যুব দলের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে। আমার ভাই মরল কেন? বিচার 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 চাই, আমার ভাইয়ের বিচার চাই, সন্ত্রাসীদের বিচার চাই, বিচার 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 চাই। এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, সন্ত্রাসীদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না।
এক বছরে বিএনপি ধারা প্রায় একশো পঞ্চাশের মতো মার্ডার কিন্তু এই বাংলাদেশে হয়েছে, নতুন বাংলাদেশে। পাশাপাশি তাদের বিরুদ্ধে বিশের উপরে ধর্ষণের অভিযোগ আছে। তো এটা আসলে প্রায় দু হাজার ছাত্র জনতা যে স্বাধীন বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ল, তাদের প্রতি একটা প্রহসন। তো আমরা ছাত্র জনতা এখনও আমরা রাজপথে আছি, আমরা আবু সাইদ মুগ্ধদের যে ত্যাগ সেটা ভুলে যাইনি। যদি নতুন করে নতুন ফেসিবাদের বিরুদ্ধে যদি আমাদের নামতে হয়, আমরা প্রস্তুত আছি। এই জুলাই মাসে সকল ছাত্র জনতা প্রস্তুত আছে। এই বাংলাদেশে নতুন করে কোনো ফেসিবাদকে আমরা জন্ম হতে দিব না। নতুন কোনো চাঁদাবাজ, দখলদার, সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে ইনশাআল্লাহ।
ভাঙাড়ি ব্যবসায়ী মোহাম্মদ সোহাগকে চাঁদার দাবিতে যেভাবে নব্য বৈশাচিক কায়দায় জাহিলিয়াতের মাধ্যমে হত্যা করা হয়েছে, এটা আমাদের এই মানব সভ্যতার জন্য চরম অপমানজনক এবং এর মাধ্যমে আমরা বলবো যে জুলাই বিপ্লবকে অপমান করা হয়েছে। এবং জুলাই বিপ্লবের এই মাসে জুলাইয়ের রক্তের দাগ এখনও শুকিয়ে যায়নি। এই অবস্থায় যেভাবে তারা আমাদের উপর চেপে বসেছে এবং তারা ভেবেছে যে পতিত ফেসিবাদের পথ ধরে চাঁদাবাজি, সন্ত্রাসী এবং আতঙ্কের যে রাজনীতি, এর মাধ্যমে মানুষের মনে ভয় কায়েম করে তারা সেই নব্য ফেসিবাদকে নিয়ে আসবে, এটা এই দেশের ছাত্র সমাজ এখনও মেনে নিতে প্রস্তুত নয়। তারা জুলাই বিপ্লবের রক্তের দাগ এখনও শুকিয়ে যায়নি, এখনই যদি তারা এই ধরনের আচরণ করে তাহলে পরবর্তীতে তারা কি করতে পারে? আমরা এই চিকিৎসক সমাজ, শিক্ষার্থী সমাজ, যারা জুলাই বিপ্লবের সামনের সারিতে ছিলাম, আমরা এই বিষয়টি কখনোই মেনে নেব না। এবং ছাত্র এবং শিক্ষার্থী সবাই সম্মিলিতভাবে এই ধরনের যে আতঙ্কের রাজনীতি, এই রাজনীতির আমরা অবসান চাই। আমরা চাই বাংলার মাটিতে আর কখনো যেন এই ধরনের
ধর্ষণের মতো ঘটনা আমরা কিন্তু প্রতিবাদ করছি না। এই প্রতিবাদ না করার ফলেই বিএনপি এত সাহস পেয়ে যাচ্ছে। তাই আমি অনুরোধ করব, আমরা জুলাইয়ে যে শিক্ষা পেয়েছি, আবু সাইদ মুগ্ধ যে ত্যাগের মাধ্যমে আমাদের যে নজরানা দেখিয়ে গেছে, আমরা সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা প্রত্যেকটা ঘটনার বিরুদ্ধে চরম প্রতিবাদ করে তুলব। আজকে অন্যকে খুন করলে যদি আমার গায়ে না লাগে, আগামী দিন আমাকে খুন করলেও কেউ প্রতিবাদ করবে না। আমরা কেউই নিরাপদ না। তাই আমি অনুরোধ করব, এই যে চাঁদাবাজি হচ্ছে সারা দেশে, সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এর বিরুদ্ধে আমাকে আমাদেরকে জুলাইয়ের মতো আবার রাস্তায় নামতে হবে। আমি আমার বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এক দুই তিন চার, চাঁদাবাজ
জিন্দাবাদ বাংলা।